কিন্তু ৯-১০ দিনেও ছবি হয় না। কারণ এরকম মোটা একটা স্ক্রিপ্ট, সেটা আমি রিসেন্ট কাজ করতে গিয়ে দেখেছি তোমাকে শ্রাবণে।
ঠিক।
ওটা বোধহয় আড্ডা টাইমসে।
হুম, আড্ডা টাইমসে।
হ্যাঁ, ওটা মানে ও হ্যাঁ, হ্যাঁ, ঐরকম মোটা একটা স্ক্রিপ্ট তার সময় ১১ থেকে ১৩, আমি জানি না, ১৩-১৪ দিনে বোধহয় করেছে।
দেখেছি। হ্যাঁ।
আমাদের অতটা ছিল না।
হুম, হুম।
সেই সময়টাতে দেখেছি যে এত ভালো, ভালো শট নিয়েছে।
হুম।
আমি ডাবিং এর সময় দেখেছি বা পরেও দেখেছি। কি ভালো শট নিয়েছে, কিন্তু খুব কষ্ট হয়েছে সবার।
প্রত্যেকেই এখানে ভীষণ স্কুইজড হচ্ছি মনে হচ্ছে না?
ভীষণ, ভীষণ। মানে সেটা কারা করছেন, কেন করছেন যদি একটু সচেতন হন। কারণ এটা একটা এত বড় মাধ্যম এবং এত রিচ মাধ্যম।
হুম। হুম।
আর বাংলা সাহিত্য তো একটা মানে সোনার খনি বলা যেতে পারে।
সোনার খনি।
সেইগুলোকে একটু খুঁড়তে হবে, ভালো, ভালো গয়না বানাতে হবে, ডিজাইনটা ভালো করতে হবে, তাহলেই বিক্রি হবে।